নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে
5ই আগস্টের পরে যারা দখলদারি করেছে, যারা জুলুম করেছে, চাঁদাবাজি করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, যারা চাঁদা না দেওয়ার কারণে মানুষের গাড়ি ভাঙচুর করেছে, ওই চাঁদাবাজদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না। ক্ষমতায়
শায়েখে চরমোনাই ফয়জুল করিম দামাত বারাকাতুহুম তিনি অনেক দিন যাবৎ বিএনপির যে চাঁদাবাজি, জমি দখল, দোকানপাট লুটপাট ইত্যাদির বিষয়ে যেভাবে তিনি মাঠে কথা বলে যাচ্ছেন, আমরা লক্ষ্য করেছি ইদানিং বিএনপির এক বড় মাপের একজন নেত্রী ইতিমধ্যে কিন্তু স্বীকার করে নিয়েছেন যে বিএনপির নেতাকর্মীদের বিভিন্ন অপকর্মের কথা মাঠ পর্যায়ে বিএনপির নেতাকর্মীরাহার যেই লুটপাট, চাঁদাবাজি ইত্যাদির যে অবস্থাটুকু এখন হয়েছে, সেটা কিন্তু বিএনপির ঊর্ধ্বতন শাখা থেকে তারা মানে ঠেকেল দিতে পারতেছে না, এমন একটা পরিস্থিতি হয়েছে। তাহলে যে সমস্ত ব্যক্তিদের মধ্য থেকে যে সমস্ত
যুক্ত, আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে, আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে। তো কন্ট্রোল করা তো যাচ্ছে না। কেন্দ্রে খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই। তো কারো বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে কেন্দ্র থেকে, কেউ কেউ আবার ওভার ব্লেসড, তাদের ব্যাপারে অ্যাকশন হচ্ছে না। সো নেতাকর্মীরাও কনফিউজ, আচ্ছা কেন্দ্র যা বলে ওটাকে সিরিয়াসলি বলে? আসলেই কি আমাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাটি ভরাট, জমি দখল এগুলো